হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো বিকালটা আজকে কী করে কাটালাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো প্রথমেই চলে আসলাম।
তো এখন আমি চলে আসলাম বড়মাদের বাড়ি, তো ছাদে চলে এসেছি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ পেছনটা কি সুন্দর লাগছে, দাঁড়াও তোমাদের একটু দেখাই। এই দেখো, এটা হচ্ছে আমাদের নদী, আর জায়গাটা হেভি সুন্দর লাগছে। নদীতে কত জল বেড়েছিল, এখন কমে গেছে। আমার একটা সব থেকে পছন্দের জায়গা, তো তোমাদের সাথে শেয়ার করি, তো দেখাই চলো। তো এটা হচ্ছে আমাদের কলবাড়ি, আর এখানে হচ্ছে দুর্গাপূজার প্যান্ডেল, এখানে টেস্ট হচ্ছে। তো এটা আমাদের সব থেকে পছন্দের জায়গা হলো এইটা। আমরা এসে ওই টাওয়ারের ওইখানটা বসে খুব গল্প করেছি। খুব আগে খুব আসতাম বিকালে, আর এখন আর তেমনভাবে আসা হয় না। তো কি হয়েছে, তবুও আসি মাঝে মাঝে। আজকে সেই জন্য আসতে মনে হলো, তো চলে আসলাম একটু। তো ওই জায়গাটা হচ্ছে আমার সব থেকে পছন্দের জায়গা। আমরা এখানে সবাই আসি। যখন আমরা এদের মতো বয়স ছিলাম, বয়সে ছিলাম, তখনও আমরা এসে খুব খেলা করেছি, ঘুরেছি। এখনও আসি, প্রায় আসি, ঘুরতে আসি, কিন্তু তোমাদের সাথে সেটা শেয়ার করা হয় না। সেই জন্য মনে হলো আজ যখন এসেছি তখন তোমাদের সাথে শেয়ার করি। আর আমি এসেছি বড়মাদের বাড়িতে, তো আমার বড় বাবার একটু শরীর খারাপ, তো একবারে দেখতেও চলে এসেছি। তো চলো নিচে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো আমার বড় বাবা ঘরের মধ্যে বসে আছে, তো আমি গিয়ে জিজ্ঞাসা করলাম যে কি করছো, বলছে বসে আছি। তো দেখতেই পাচ্ছ পায়ে ব্যান্ডেজ করা আছে। হ্যাঁ, তো বড় বাবার কাছে গেলাম, দিয়ে ওখান থেকে একবারে বান্ধবীদের বাড়ি চলে যাব।
আমরা এখন ঘুরতে চলে এসেছি রাস্তা দিয়ে, তো বাড়িতে কোনো কাজ পাচ্ছিলাম না, তো বান্ধবীকেও সঙ্গে নিয়ে নিলাম। তো চলো আমরা একটু ঘুরে, তোমরা একটু দেখে নাও।
আমরা এখন এখানে রিলস করছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো আমরা এই রিলসটা করে নিলাম, এখানে কিছু রিলস করে নিলাম আর কিছু ফটো তুলে নিলাম। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এখন বাড়ি চলে যাচ্ছি, তো এদিকে আমার বান্ধবীরা যাচ্ছে আর এদিকে আছি আমি। তো আমি এখন বাড়ি যাচ্ছি, দেখতেই পাচ্ছ যে অন্ধকার হয়ে গেছে, তো কিছু করার নেই।
তো ভালোই অন্ধকার অন্ধকার হয়ে গেছে, কিন্তু ফোনে বোঝা যাচ্ছে না, ফোনে মনে হচ্ছে আলো আছে। তো যাই হোক, তো আমরা ঠিক করলাম যে রেস্টুরেন্টে যাব খেতে। তো চলো যাওয়া যাক। এসে দেখছি রেস্টুরেন্টে এসে দেখছি রেস্টুরেন্ট বন্ধ। আমাদের পুরো কপালটাই খারাপ। প্রথমে ঝালমুড়ির দোকানে গেলাম, ঝালমুড়ি পেলাম না। তারপরে দেখি এইখান থেকেই কিনে নিতে হবে কিছু চপ ফপ। তো চলো আমি এখন চলে গেলাম তো সিঙ্গারা কিনতে। তো এখানে কেনাকাটাটা করে নিই।
তো আমরা এসেছিলাম রেস্টুরেন্টে এসেছিলাম, কিন্তু রেস্টুরেন্ট তো বন্ধ। আশা করে এসেছিলাম অনেক তিনজনে মিলে, কিছু করার নেই, কপাল খারাপ আজকে আমাদের। তো আমি এখান থেকে সিঙ্গারা নিয়ে নিলাম আমার আমার জন্যে, আর ওদের ওরা সব চপ নিয়েছে। তো আমি নিয়ে কী করলাম, নিয়ে বাড়িতে চলে এসেছিলাম। দিয়ে বাড়িতে ভাত দিয়ে খাবো ভাবলাম, দিয়ে সেই জন্যে নিয়ে চলে আসলাম সিঙ্গারা। তো কী করা যাবে, রেস্টুরেন্ট তো বন্ধ, তো কিছু করার নেই, সেজন্য সিঙ্গারাটাই নিয়ে নিলাম। আর এতক্ষণ দাঁড়িয়ে থাকার পর ফাইনালি আমি সিঙ্গারাটা পেলাম। বাবারে, এখানে আমাদের এমনি ভিড় হয়, কিন্তু এখানে আমাদের এদের এই দোকানটা হচ্ছে যে ফেমাস দোকান, যাকে বলে এক নম্বরের। তো আমি সিঙ্গারা নিয়ে চলে এসেছি বোনজিটার বাড়ি। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।